Dear friends, happy Holi. আমি সবসময় এমন ভিডিও দেখতে পছন্দ করি যেখান থেকে আমি কিছু শিখতে পারবো। আর এখন যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েট করি, সো আমিও চাই তোমরাও আমার থেকে যেন কিছু শিখতে পারো। প্রফেসর নীলাঞ্জনা সান্যাল আমার পছন্দের একজন মানুষ। তিনি বলেছেন, জীবনে শিক্ষিত মা বাবা পাওয়া আমাদের পরম সম্পদ। কিভাবে সেটা নিয়েই আজ কথা বলবো। আমি মনে করি আমাদের জীবনের প্রথম এবং শ্রেষ্ঠ শিক্ষক হচ্ছে মা। মা যদি সুশিক্ষিত হন তাহলে শিশু মায়ের কাছ থেকে সেই বাস্তবধর্মী শিক্ষাগুলো পায়। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি মা বাচ্চাকে শেখায় এইভাবে না, সুন্দর করে কথা বলো, বন্ধুদের সাথে টিফিন শেয়ার করে খাবে, সময়ের কাজ সময় করো। ডিসিপ্লিন এবং টাইম ম্যানেজমেন্ট মানুষের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ। একজন সুশিক্ষিত মা বাবা কখনো কারো সামনে বাচ্চাকে ছোট করে কথা বলে না, নিচু করেও কথা বলে না এবং কাউকে বলতেও দেন না। তারা যেভাবে আমাদের প্রোটেকশান দেয়, যেভাবে আমাদের ঘেরাটেপ দিয়ে আগলে রাখে, সেটা আর কেউ করবে না। এটা তোমার সম্পদ। তারা তোমাকে এগিয়ে যাবার জন্য যে পরিশ্রমটা করছে, সেটা নিরাপত্তা হোক বা সঞ্চয় হোক বা উপদেশ হোক, সেটা তোমার জন্য আর কেউ করবে না। তুমি যেটা ভালোবাসো, যেটা নিয়ে কেরিয়ার তৈরি করতে চাও, একমাত্র তারাই তোমাকে সেই সুযোগটা দিতে পারে। অর্থ সম্পদ থাকা আমাদের সবথেকে বড় সুযোগ। যেটা পেয়েছো সেটার জন্য মা বাবার কাছে কৃতজ্ঞ থাকো, আর যেটা পাওনি সেটা যাতে পেতে পারো সেটার জন্য আজ পড়ো। তুমি যদি মা বাবাকে দোষারোপ করো, তুমি যেদিন বাবা হবে তোমার সন্তান তোমাকে আরও বেশি দোষারোপ করবে। কোনোদিন রাস্তার ধারে থাকা সেই শিশুগুলোকে দেখেছো, যাদের মাথার উপর চাল নেই, পরনে ছেঁড়া নোংরা পোশাক, পেটে ভাত নেই, জীবনে কোনো আনন্দ নেই, শিক্ষা নেই, নিরাপত্তা নেই, ওরাও বেঁচে আছে। তাদের তুলনায় তোমার মা বাবা তোমাকে কতটা ভালো রেখেছে, ঈশ্বরকে ধন্যবাদ দাও, পিতামাতার প্রতি কৃতজ্ঞ থাকো। যাদের ভালো লেগেছে প্লিজ একটা লাইক করবে, আর যদি ভালো না লাগে প্লিজ ইগনোর করবে, বাট কোনো খারাপ কমেন্ট করবে না। কারণ মা বাবা আমাদের সম্পদ, আর আমি সেটাই শুধুমাত্র এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি।